আয়াতুল্লাহ খামেনি উনি যে বক্তব্য দিয়েছেন, প্রায় শতবর্ষী বয়সের অধিকারী উনি অত্যন্ত দৃঢ় কণ্ঠে তরুণ তুর্কি যোদ্ধার মতো উনি যে বক্তব্য দিয়েছেন, নিঃসন্দেহে এটি বিশ্ব মুসলিম সম্প্রদায়কে উজ্জীবিত করেছে এবং ইরানের যে বিজয় নিশ্চিত হতে পারে এটাই উনি আশাবাদ ব্যক্ত করেছে। কারণ মূল ওনাদের বিষয়টা হচ্ছে ইসলামী বিপ্লব। আপনি জানেন আমেরিকায় israel বহুদিন আগে থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলছেন যে আমেরিকা ইরান কিছুদিনের মধ্যে পারমাণবিক শক্তির এই পর্যায়ে চলে যাচ্ছে, কিছুদিনের মধ্যে এই পর্যায়ে চলে যাচ্ছে, এটা বহু আগে থেকে বলে আসতেছে। মূলত ইরানের যে ইসলামী বিপ্লব এবং জনগণের মধ্যে যে চেতনা, যে চিন্তা, আরব দুনিয়ার অন্যান্য রাষ্ট্রগুলো তো এগুলো করে না, এই জিনিস থেকে তাকে নিষ্ক্রিয় করতে চায়। তো এই জিনিসটাকে বিরাজমান রাখেছে কে? ইরানের রেজিম, সরকার, প্রশাসক। এখন তারা এই প্রশাসন চেঞ্জ করতে চায়, এটাই হচ্ছে তাদের মূল লক্ষ্য। ইরানকে আপনার অন্যান্য যে সমস্ত বিষয় পশ্চিমা শক্তিগুলো ট্রিট করে, এটা তাদের লক্ষ্য না। ইসলামী যে সেন্স, যে চেতনা, এই চেতনাটাকে ধ্বংস করাই হচ্ছে আপনার পশ্চিমা শক্তির মূল লক্ষ্য। আমি এখানে প্রাসঙ্গিকভাবে আপনাকে আরেকটু বলে রাখি, আপনি যে কোশ্চেনটা করেছেন, ইরান যদি পরাজয় বরণ করে তাহলে এর পরবর্তী পদক্ষেপ, পরবর্তী আপনার হবে, টার্গেট হবে হচ্ছে আপনার পাকিস্তান। আপনি দেখেছেন এখানে ঘুরে ফিরে পাকিস্তানের পারমাণবিক এবং পাকিস্তানের কথা কিন্তু এই ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং অন্যান্য যারা আছেন তারা কিন্তু আলোচনায় এনেছেন। মূলত আপনার ইরান পরাজয় বরণ করলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আমরা যদি বিবেচনা করি, তাহলে ভারত পাকিস্তানের উপরে israel এবং ভারত যৌথভাবে আপনার ভারতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের যে মাস্টার ট্রেইনার, মাস্টার এরা হলো রয়ের মাস্টার হলো মোসাদ, তা আপনার এখানে ব্যাপক প্রভাব বিস্তার করবে বাংলাদেশে। এবং বাংলাদেশে যে জন্মলগ্ন থেকে আধিপত্যবাদী শক্তির কবলে, সম্প্রসারণবাদী দৃশ্য আপনার রাহুর গ্রাসের কবলে রয়েছে, বিশেষ করে দিল্লি এবং হিন্দুস্তানের আগ্রাসী নীতির কারণে উগ্র হিন্দুত্ববাদের যে প্রসার, তারা এখানে অখণ্ড ভারতের যে স্বপ্ন তারা এগিয়ে নিয়ে যেতে চায়, এই যে পরিস্থিতি আপনার ইরান পরাজয় বরণ করলে আপনার আমরা আর কোনোদিনও এই আধিপত্যবাদ থেকে বেরোতে পারবো বলে মানে মনে করার যথেষ্ট পারবো না বলে যথেষ্ট কারণ রয়েছে। ইসরায়েলি জায়নবাদী এবং ইহুদিবাদ এটি একটি আপনার একটা ফিলোসফি। israel এবং ইহুদিদের অধিকাংশ, সব ইহুদি না, অধিকাংশ ইহুদি হচ্ছে আপনার এই জায়নবাদী এবং এই পলিসির সাথে সম্পৃক্ত। আপনার এই নেতানিয়াহু না থাকলে আরেকজন যে আসবে। 48 সালে এরা যুদ্ধ করে নাই। আপনার যারা এদেরকে জায়গা দিল, যে আরব এদেরকে পৃথিবীর সব তাড়িয়ে দিল, তারা আরবে আসলো, তাদের খাদ্য দিল, বস্ত্র দিল, বাসস্থান দিল, তাদের নিরাপত্তা দিল। সে আরবদের সাথে তারা যুদ্ধে জড়ায় গেল শুরু খুব অল্প দিনের মধ্যেই। এরপরে তো পর্যায়ক্রমে আপনার নেতানিয়াহু আসুক, এরপরেও আরও যারা ছিলেন, পূর্বে যারা ছিলেন, এরা সবাই তো আপনার অত্যন্ত হিংস্র। আপনার সেই শুরুর কিছুদিন পর থেকেই তো তারা যাদেরকে তারা জায়গা দিয়েছে তাদেরকে তারা মারতে শুরু করেছে, তাদেরকে হত্যা করছে, গুম করছে, খুন করছে এবং ব্যাপকভাবে তাদেরকে হত্যা করেছে। এজন্য তারা যে বাংকারে আশ্রয় নিচ্ছে এটা তাদের পরিণতি। তারা যে আপনার যে বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছে এইটা খুব বেশি কিছু বিষয় না। আমাদের মা বোনদেরকে যেভাবে হত্যা করেছে, হত্যা করছে যুগের পর যুগ, একজন মায়ের পাঁচটি সন্তানকেই হত্যা করেছে, স্বামীকে হত্যা করেছে, এরপরেও সেই মা লড়াই করে যাচ্ছে। সেই মা তার অর্নামেন্টস বিক্রি করে তার সন্তান তুল্য একটি যুবকের কাছে অস্ত্র তুলে দিচ্ছে, অস্ত্র কিনে দিচ্ছে। সুতরাং এই জায়নবাদীদের এই নিষ্ঠুরতার তো কোনো ক্ষমা নেই। এই বাংকারে লোকালো না কোথায় লোকালো এটা কোনো বিষয় না। জায়নবাদীদেরা তারা ইতিমধ্যে পৃথিবীর বুকে যেই পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে, এদের তো ইতিহাস অনুযায়ী নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা। তারা যে এখনো বাংকারে লুকানোর সুযোগ পাচ্ছে, তারা যে এইটাই তো হচ্ছে আপনার আমেরিকার কারণে, আমেরিকার প্রক্সি হয়ে তারা খেলার কারণে এই সুযোগটা পাচ্ছে। তবে আপনি নিশ্চিত থাকেন, যা আল হক অজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকান। আল্লাহ রাব্বুল আলামিনের যে এই আয়াত, যে আয়াতের প্রতিধ্বনি গতকাল খোমেনি উচ্চারণ করেছেন এবং বিশ্ব মুসলিম জনগোষ্ঠীকে উজ্জীবিত করেছেন, এবং যে জাতি মনে করে যে মরে গেলি শহীদ, বাঁচলে গাজী, তারা আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপীয় এই তাগতি শক্তিকে নিশ্চিত মোকাবেলা করে শহীদ হবে, না হয় বিজয়ী হবে।